ছোট ভাই, কি করতেছো এখানে বসে বসে?
না কিছু না, বসে আছি।
তা তুমি কি করো ছোট ভাই?
লেখাপড়া করি,
খুব ভালো, মনোযোগ দিয়ে লেখাপড়া করবা। হ্যাঁ, তা তুমি কোন ক্লাসে পড়ো?
কলেজে পড়ি, ঢাকা কলেজে।
না ভালো। তো ঢাকা কোন কলেজে পড়ো?
ঢাকা কলেজ।
আরে ঢাকা তো বুঝতেই পারছি, কলেজের নামটা কি?
আরে ভাই, কলেজের নামই তো ঢাকা কলেজ।
ও আচ্ছা, আহ, বুঝতে পারছি। আমিও এক সময় ঢাকায় লেখাপড়া করেছি।
তাই নাকি? আপনি ঢাকা কোন কলেজে লেখাপড়া করছেন?
নামটা ঠিক মনে পড়তেছে না। উম, ও হ্যাঁ, মনে পড়ছে, ইডেন কলেজ।
কি বলেন, ইডেন তো মেয়েদের কলেজ, ওইখানে তো মেয়েরা লেখাপড়া করে।
না মানে আমাদের সময় আহ, ছেলেরাও করতো, এখন করে না। আচ্ছা ঠিক আছে, ওটা বাদ দাও। তুমি ঢাকা কোথায় থাকো ছোট ভাই?
কচু ক্ষেত।
এটা কোনো কথা ছোট ভাই? তুমি ঢাকায় লেখাপড়া করতে গিয়ে কচু খেতে ঘুমাও, তুমি আমার বাসায় থাকবা। কচু খেতে থাকে তোমার মশাই কামড়ায় না?
ভাই আমি তো কচু খেতে থাকি না, কচু ক্ষেত হচ্ছে জায়গার নাম, ওইখানে আমার বাসা।
কচু ক্ষেত এটা আবার কোন জায়গা?
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, ওটা বাদ দাও। আহ ঢাকায় যদি কোনো প্রবলেমে পড়ো, শুধু আমার নামটা বলবা, দেখবা সাথে সাথে সকল প্রবলেম সলভ হয়ে যাবে। হ্যাঁ, ঢাকা শহর আমার নামে কাঁপে। ঢাকা শহরের যত পাতি মাস্তান থেকে বড় মাস্তান সব আমার নামে ভয় পায়। কখনো যদি কোনো সমস্যায় পড়ো, শুধু বলবা তুমি আমার ছোট ভাই, ব্যাস।
কি বলেন, ঢাকা আপনার এত পাওয়ার?
ছোট ভাই, তুমি আমার পাওয়া সম্পর্কে কিছুই জানো না। ঢাকা শহরের যত বড় বড় মাস্তান সকাল সন্ধ্যা আমার রুমে এসে আড্ডা দেয়। বিদেশি দলগুলো রুমের এইখানে সেখানে বাচ্চাদের খেলনার মতো পড়ে থাকে। কথায় কথায় পাখির মতো করে মানুষ। গুলির শব্দ না শুনলে তো ঘুমে আসে না। শোনো ছোট ভাই, সাহস নিয়ে চলবা, সাহস নিয়ে তো তুমি।
কি ব্যাপার, ভয় পেলেন নাকি? কেঁপে উঠলেন যে?
না না, ঠিক আছে, তুমি থাকো। হ্যাঁ, আমি পরে আসতেছি, পরে আসবো।